কলাটা দিয়ে দেন।
হ্যাঁ
বিকেলের নাস্তা শক্ত হয়েছে।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন।
জি
দর্শক বন্ধুরা, আজকে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক কলার ছড়ি নিয়ে আসছি। এই কলা কলা দিয়ে এবং আটা চিনি এগুলা মিশ্রণে আমরা একটা কলার লাড্ডু বানাবো। এই লাড্ডুটা আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়াবো এবং তারা যাতে একটু তৃপ্তি পায় এই জন্যই আমরা এই আয়োজনটা করেছি। এই জন্য আপনারা পুরো ভিডিও জুড়েই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মানে আজকে একটা নতুন মজাদার রেসিপি করব, কথা বুঝছেন?
হ্যাঁ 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 মজাই হবে আজকে। হ্যাঁ সেই মজা হবে।
খায় যাতে সবাই যাতে আনন্দ পায়, ভালো লাগে, সেই ব্যবস্থা করা লাগবে।
হ্যাঁ মজাদার পায়।
জাল ধরেন, জাল ধরানোর ব্যবস্থা করেন।
তায়েফেতে যাই ওহুদের মাঠে নবী মার খেলেন হাই। হ্যাঁ
আচ্ছা, আজকে যে রেসিপিটা হবে খুবই সুস্বাদু হবে।
হ্যাঁ সেই সুস্বাদু হবি,
হুম, দেন নয়টা দিয়ে দেন।
তা তো আমি আছি
দর্শক বন্ধুরা, আজকে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক কলার ছড়ি নিয়ে আসছি। এই কলা কলা দিয়ে এবং আটা চিনি এগুলা মিশ্রণে আমরা একটা কলার লাড্ডু বানাবো। এই লাড্ডুটা আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়াবো এবং তারা যাতে একটু তৃপ্তি পায় এই জন্যই আমরা এই আয়োজনটা করেছি। এই জন্য আপনারা পুরো ভিডিও জুড়েই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এই যে কড়াইয়ের ভিতরে তেল দিচ্ছি, এই তেলটার ভিতরে আমরা কলাটাকে, আস্ত কলার গাউরকে আমরা ভেজে নিব। কলাটা দিয়ে দেন, একটু একটু দেখে শুনে দিয়েন।
হ্যাঁ ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ছেড়ে দেন। হ্যাঁ, কলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ধরেন, এটা ধরেন।
হ্যাঁ ভালো করে দেন।
আমাদের কলাগুলো মোটামুটি হয়ে আসতেছে। আশাবুল ভাই, হ্যাঁ এই তো হয়ে যাচ্ছে, এটা তেল উঠাই দেন।
হ্যাঁ লাড্ডু হবে সেই সুস্বাদু লাড্ডু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিশমিশ বাদাম ময়দা আছে, চিনি আছে, খুব সুস্বাদু হবে। বৃদ্ধ বাবা
এরকম তো আমি কোনোদিন দেখিনি কলা ভেজে সুস্বাদ করে খাওয়া।
দেখেননি একদিন?
না,
আচ্ছা দেখে নেন, আজকে খালি স্বাদে
আজকে
আজকে সেই
দেখেন আর দেখেন।
খাওয়াটা তো মজা হবে, আজকে খাওয়াটা তো মজা হবে।
মজা হবে, সেই মজা আমার জীবনে দেখিনি আমি এটা।
হ্যাঁ,
হ্যাঁ আজকে সেই মজা হবি,
সেই মজা তো হবে,
বৃদ্ধ বাবা মারা খায়াও মজা পাবে নাকি?
মজা পাবি তো।
খালি কলা নয়, কিশমিশ থাকবে, বাদাম থাকবে, চিনি থাকবে, তারপর তেল দিয়ে ভাজে নেওয়া হচ্ছে।
মেলা কিছু দেখতেছি আইটেম, মেলা কিছু।
আশাবুল ভাই, আমাদের কলাটা হয়ে গেছে, আমরা এখন এটা নামিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ তেলের মধ্যে ভাজে, একে সেই ভাজা হয়েছে তেলের মধ্যে।
সব কলা একবারে ভাজা হয়ে গেছে একবারে। আহ গরম।
কি বাবা রে।
হ্যাঁ নামে নেন। হুম আশাবুল ভাই ধরেন, এখানে রাখেন, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা হলে আমরা এটা নামিয়ে নিয়ে আমরা এটা প্রসেসিং এ চলে যাব।
কলার কাজ
ফটাফট খালি ছিলে নেন।
বিসমিল্লাহ,
হ্যাঁ ভালো করে আউলাবেন,
সেই হয়েছে তাই না?
একবারে সেই রকম মজা হয়েছে। এটা খাওয়া দেখেন আশাবুল ভাই, ভালো করে থেতলা করা লাগবে।
সেই জোরে করে মারো।
কাঁচাগুলো দেখ,
হ্যাঁ, আমাদের কলাটা এখন এই যে সাদা করে নেওয়া হয়ে গেছে।
চেষ্টা করে নিয়েছি।
এখন আমরা এই পর্যায়ে দিব আটা।
হ্যাঁ মোজাম্মেল ভাই, জোরে করে একটু ডাবা ডুবে দেন একটু।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাবা তো জোরেই দিচ্ছে।
আচ্ছা, এই পর্যায়ে আমরা দিয়ে দেব আমাদের বাদাম পেস্ট করে রাখছিলাম, এই বাদামটা এটা দিয়ে দিব, বাদামের পেস্ট। এটা দিলে আরো স্বাদ বেড়ে যাবে, মজা মানে কঠিন মজা।
মজা হবে, মজা হবে।
এখন আমরা এই পর্যায়ে দিয়ে দেব আমাদের কিশমিশ।
হ্যাঁ
এই কিশমিশটা আমরা দিয়ে দিব এবং আমরা চিনিটাকে অ্যাড করে দিব।
এটা কিন্তু দেখি দেশি আখের চিনি গলে, ঠিক আছে?
দেশি আখের চিনি, লাল চিনি,
হ্যাঁ লাল চিনি।
এটা স্বাদ মতো আমরা দিয়ে দিব।
আমরা নয়টা।
আমরা এই খামিরটাকে তিরিশ মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দিব। তারপরে আমরা এটাকে দিয়ে আমরা এই কলার লাড্ডু বানাবো। আপনারা সবাই সাথেই থাকুন। আধা ঘন্টা পরে আমরা আবার ফিরে আসলাম। আমরা এখন তেলটাকে চুলায় দিয়ে দিব গরমের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এখন এটাকে আমরা এই যে গরম তেলের ভিতরে আমরা দিয়ে এটা ভেজে নিব।
হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর লাগে হয়েছে জ ভাই, কালার কিন্তু সেই হয়েছে নাকি?
খেতেও মজা লাগবে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, শেষ। হ্যাঁ নেন,
দিছ।
আমাদের রান্না কমপ্লিট হয়েছে। আমরা এখন এটা খাবারটা খাবো। খাওয়ার পরে আমরা আমাদের দাদা দাদিদেরকে আমরা খাবারটা বিতরণ করে দিব।
হ্যাঁ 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 আচ্ছা, আমি তো খুব পারি।
আচ্ছা বল ভাই, দেখেন তো, খায়া দেখেন তো কি অবস্থা।
আর
পান দাদা, নেন নেন।
আহ সেই মজা হয়েছে মোজামেল ভাই, জোরে মারো।
জড়ি মারতেছি ভাই।
হ্যাঁ, সেই সুস্বাদু হয়েছে, হুম,
খুব ভালো সিদ্ধ হয়েছে, দেখছেন? একবারে ভাজাটা একবারে পরিপূর্ণ হয়েছে, খাবারটা মজা হয়েছে।
সেই পরিপূর্ণ। হুম, মজাও সেই রকম।
ওটি হাত দিতে দাও, জামাই তো
গরমের মধ্যে তো রান্না করা হলো, তা মজা হবি না মানে?
হুম হুম, এর মধ্যে তো বিভিন্ন আইটেমের সামগ্রী আছে নাকি?
এই ধরনের। হুম
এমনি তো মজা হচ্ছে না।
আরু ভাই, এই এত খালে হবে
হুম,
এটা খাওয়া খাচ্ছি না।
বাজারাত গাও না।
হ্যাঁ, ভাসি হয়েছে ওদা।
সুতে সুতে তো খেতে পারেন না আপনি।
আমাদের খাবারগুলো রেডি করছি আমরা। আমরা এখন আমাদের দাদা দাদিদেরকে খাবার দিব, কারণ এখন বিকাল টাইম, বিকাল হয়ে গেছে রান্না করতে করতে।
জি হ্যাঁ
ওনারা সবাই গাছের ছায়ায় বসে আছে, কারণ যেহেতু এখন গরমকাল, তো আমরা তাদের মাঝে খাবারগুলো দিয়ে দিব।
জি হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য আমরা একটু খাবার রেডি করছি, কথা বলছেন?
জি হ্যাঁ, সেই গরম।
আর এখন গরম কেমন?
হুম।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের ভালো কাজগুলোকে আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
জি।
দেখেন তো খাবারগুলো কেমন হয়েছে।
সুন্দর।
রাখেন, অসুস্থ দাদি আমাদের। খান তো আপনারা। হ্যাঁ, নাস্তা তৈরি করছি, খান।
নাস্তা নাস্তা, হ্যাঁ দাঁড়া,
বিকেলের নাস্তা তা কেমন হয়েছে?
নাস্তা ভালো আছে ভাই।
ভালো হয়েছে? শক্ত হয়েছে?